আজকে সকালে ঘুম থেকে উঠেই যে আমি বাবার থেকে এত বড় সারপ্রাইজটা পাবো আমি তো কখনো ভাবতেই পারিনি। তো চলো ঘটনাটা কি হয়েছে তোমাদেরকে শুরু থেকে বলি। আজকে যখন আমি সকালের দিকে ঘুমিয়েছিলাম তখন আমাকে আমার বাবা ফোন করে বলে যে তুই তাড়াতাড়ি উঠে নিচেতে আয়। আমি তো ভাবলাম কি না কি হয়েছে। আমি নিচে যাওয়া মাত্রই আমাকে বলে ঝটপট তুই ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে আয়, কারণ আমার সাথে এখন তোকে যেতে হবে নতুন হাট। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে হঠাৎ কি হলো যে আমাদেরকে এত সকাল সকাল ডেকে এখন আমাকে বলছে নতুন হাট যেতে। আর আমি তো বুঝতেই পারছিলাম না যে আমরা এত সকাল সকাল নতুন হাটে গিয়ে করবোটা কি। তো যাই হোক, বাবা যখন বলেছে রেডি হয়ে কিন্তু আমি ঝটপট চলে এসেছি। আর এসেই দেখি বাবা এখানে নিয়ে চলে এসেছে আমাকে একটা ফোনের দোকানে, কারণ আমার ফোনটা অনেক কটা দিন ধরেই কিন্তু ডিস্টার্ব করছিল, মানে ডিসপ্লেটা না একদম নষ্ট হয়ে গেছিলো। তো সেই কারণে আমি যেহেতু ভিডিও টিডিও বানাই, আমার কিন্তু ভিডিও বানাতে অনেকটা পরিমাণে প্রবলেম হচ্ছিলো, আর তার সাথে এডিট করতেও একটু সমস্যা হচ্ছিলো। তো এটা কিন্তু আমি বাড়িতে 2-3 দিন আগেই জানিয়েছিলাম, আর এত তাড়াতাড়ি যে আমাকে ফোনটা কিনে দেবে সেটা তো আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, ফোন টোন কিনে কিন্তু চলে এসেছি আমরা এখন বাড়ি। তো সারাদিন কিন্তু আমরা নতুন হাটেই ছিলাম, মানে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের ফোনটা নিয়ে আসতে। তো চলো এখন ঝটপট লাঞ্চটা করা যাক। তো লাঞ্চে কিন্তু আজকে ছিল মাটন। তো নতুন ফোন কিনছি, আজকে যদি একটু মাটন না খাই তাহলে কি আর জমে বলো তো? তো সেই কারণে কিন্তু মা বানিয়েছিল সুন্দর লাল লাল ঝাল ঝাল মাটন। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের সাথে এখন FINALLY share করে দিই যে আমি কী ফোন কিনেছি। তো আমি কিনেছিলাম ভিভো T4X। হ্যাঁ, আমি এই ফোনটাই কিনেছিলাম। আর এই ফোনটার প্রাইস পড়েছিল তোমার ওই 17 থেকে 18 হাজার মতো। আর এটার সাথে কিন্তু চার্জার সাথে গ্লাস কিন্তু ফ্রি দেয়, আর তার সাথে দিয়েছিল একটা জেলি কভার। আর এই ফোনের কিন্তু দুটো কালারই অ্যাভেলেবেল আছে। তো সেই কারণে আমি চেয়েছিলাম একটু ডিপ কালার নিতে, তো সেই জন্য আমি এরকম বার্গান্ডি কালারটাই চুজ করেছি। তো তোমাদের আমার এই নতুন ফোনটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর আমি কিন্তু বাড়ি এসে এটার আনবক্সিং করে ফেলেছি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।